সকলকে শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে স্বাগত জানিয়ে আজকে একটা আমিষ পদ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তা দেখো, তার জন্য আমি কি নিয়েছি নিয়েছি কিছু চিকেনের পিস। আর চিকেনের পিসগুলো টক দই কিছুটা নিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম, যাতে সমস্ত পিসগুলো পায়। দিয়ে এরপর ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। আর এদিকে তারপর কেটে নিলাম পেঁপে, গাজর, আলু বা আরও কিছু সবজি। তা আজকে আমি একটা healthy chicken recipe তৈরি করে দেখাচ্ছি, যেটা বাড়িতে ছোট থেকে বড় সকলের ক্ষেত্রেই খাওয়া খুব ভালো হবে এবং শরীর ভালো থাকবে, এমনকি রুগী মানুষও খেতে পারবে। তো দেখো, ভালো করে আমি প্রথমে কড়াইয়ে অল্প পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁপে, আলু, গাজর দিয়ে কিছুটা ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম চিকেনের পিস, যেগুলো আমি টক দই মাখিয়ে রেখেছিলাম সেগুলো। আর টক দই মাখিয়ে রাখলে বা টক দই ইউজ করলে সেটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর হজমের ক্ষেত্রেও সুবিধা হয়। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ আর কিছু বিনস। বিনসটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম ধুয়ে রেডি করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম ওই কয়েক টুকরো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার প্রয়োজন মতো দেবে, তবে আমি একটু হালকা মানে খুব অল্প ঝাল দিয়েই তৈরি করছি। দিয়ে এবার ভালো করে সবগুলো আবারও নেড়ে নিচ্ছি। খুব কম তেল মশলা দিয়েই রান্নাটা করছি। দেখো, দিয়ে আরও কিছুক্ষণ বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো এখন বেশ সুন্দর আছে, বেশি খড়বে না, একটু কাঁচা কাঁচাও থাকবে। এরপর আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি হলুদের গুঁড়ো, আর আমি দিয়েছি ধনে গুঁড়ো, সেটা স্কিপ হয়ে গেছে। দিয়ে এবার ভালো করে সমস্ত মশলাগুলো দিয়ে আবারও একটু নেড়ে নিলাম, যাতে সমস্ত কিছুটাই মশলা পায়। দেখো খুব সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। আর সব সময় তো আর মানুষের বেশি রিচ বা বেশি মশলা দেওয়া খাবার ভালো লাগে না, তাই আজকে আমি এই সবজি দিয়ে আর চিকেনের এই হালকা রেসিপিটা বানাচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, আর তোমরা যারা ভিডিওটা দেখছো আমার তরফ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দিয়ে দিলাম চিনি, আর সব কিছুতেই একটু চিনি দিলে মানে মিষ্টি দিলে তার স্বাদটা একটু বাড়ে। তবে কারো যদি মনে হয় চিনি দেবে না, সে বাদ দিতেও পারে। দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নিলাম। দেখো আমার কষানো চলছে আর বেশ সুন্দর করে কষানোও হচ্ছে। মাঝে মধ্যে এরকম হালকা পাতলা রান্না করলে ভালোই লাগে টেস্ট। এরপর দিয়ে দিচ্ছি আমি জল। জলটা পাশের ওভেনেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলাগুলো জলের সঙ্গে মিশে যায়। আর গরম জলটা দিলে বেশ তাড়াতাড়ি ফুটেও যায় আর ভালো সিদ্ধও হয়, তাই গরম জলটাই দিলাম। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর বলকও এসে গেছে, আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, একটু সিদ্ধ হোক, তারপর ফিরে আসছি। চলে এলাম মিনিট দশেক পরে। এবার ঢাকাটা খুলে দিলাম। খুব সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবার ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি, দেখে নিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। আলু সিদ্ধ হয়ে গেছে আর গাজরটাও দেখে নিচ্ছি, গাজরও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তা এইরকম রেসিপি থাকলে কিন্তু এটা ভাতের সাথেও ভালো লাগে আর রুটি পরোটার সাথেও খাওয়া যায়, ভালো লাগে।
তো আমার রান্নাটা অনেকটাই হয়ে গেছে, বেশ সবজি দিয়ে। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কারণ গোলমরিচের গুঁড়োটা দিলে এর টেস্ট বাড়ে আর হজমেরও ভালো হয়, আর একটু সামান্য ঝাল ঝাল টেস্টটাও আসে। আর দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। দেখো এতে টেস্ট বাড়বে। কত হালকা পাতলা করেছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি, খুব তো পাতলা হয়েছে ঝোলটা, সেজন্য দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার জলের সঙ্গে গুলে নিয়েছিলাম, নিয়ে আর এখন সেটা দিয়ে দিচ্ছি। আর তাতে সামান্য একটু ময়দা দিয়েছিলাম, দিয়ে এখন ঝোলের সঙ্গে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এতে কী হবে, ঝোলটা বেশ গাঢ় গাঢ় হবে আর দেখতেও ভালো লাগবে। দেখো ঝোলটা যতটা মানে পাতলা লাগছিল, এখন কিন্তু ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়েছে। এখন দিয়ে দিচ্ছি বাটার এক চামচ দিয়ে, এবার বাটারটা দিলে ভালো সেন্ট হবে। খুব সুন্দর করে আমি আমার মতো করে রান্নাটা করলাম। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে আবারও নাড়িয়ে নিচ্ছি। দিয়ে একটা এবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, ওই এক দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তারপর তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তা দেখো এরপর ঢাকাটা খুলি, এই দেখো কতটা সুন্দর হয়ে গেছে। দেখো দেখতেও অনেকটা সুন্দর হয়ে গেছে, বেশ গাঢ় ভাব হয়ে গেছে। দেখো গাঢ় লাগছে, আর কি পাতলা লাগছে, লাগছে না। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা যদি মনে করো তোমরা আমার মতো করেও একবার বানিয়ে দেখতে পারো। এরপর আমি একটা অন্য পাত্রে তুলে রাখবো আর সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর তোমাদেরকে বলছি, যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, তাহলে যখন যা নোটিফিকেশান তোমাদের কাছে সব সময় পৌঁছে যাবে আমি যখন ভিডিও দেব। আর দেখো কত সুন্দর হয়েছে, টেস্টও বেশ ভালোই হয়েছিল। এই দেখো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমি পাই, আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, বেশ আনন্দ পাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একবার এটা বানিয়ে দেখো, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। আজকের মতো আসি, আবার দেখা হবে আগামী দিনে। Tata, bye bye.